আসসালামু আলাইকুম। জীবনে কখনো দশ কোটি, বিশ কোটি, পঁচিশ কোটি এরকম প্রবলেমে পড়ছেন? থাকে না মানুষের জীবনে টাকার প্রবলেম আসে, দশ কোটি বিশ কোটি টাকার প্রবলেমে পড়ছেন কখনো? আমি তো পড়ি নাই। আমি এক কোটি টাকার প্রবলেমে পড়ি নাই, পঞ্চাশও না, হ্যাঁ পঞ্চাশ লাখ টাকারও প্রবলেমে পড়ি নাই। কেন কথাটা বললাম? দেখেন, মানুষের যোগ্যতা যা, মানুষ যোগ্যতা অনুযায়ী তার প্রবলেমগুলো আসে। উপরওয়ালা যে প্রবলেম দেয়, যদি দেয় আপনাকে, আপনার যোগ্যতা অনুযায়ী দিবে। আপনার কাছে একশো কোটি টাকা নাই তো, যার জন্য আপনাকে একশো কোটি টাকার প্রবলেমে কোনোদিনই ফেলবে না। যে হাজার কোটি টাকা ব্যাংক থেকে নিছে, তারে ওই শত কোটি টাকার প্রবলেমে ফেলবে। আপনার যোগ্যতা অনুযায়ী আপনার প্রবলেম আসবে। কিন্তু আপনার যোগ্যতার বাইরেও যদি প্রবলেম চলে আসে, তখন বুকে নিয়েন না, মাইন্ড করেন না, কষ্ট নিয়েন না, উপরওয়ালারে ভুল বুঝেন না। কারণ কি জানেন, উনি হয়তো পরীক্ষা করতেছে আপনার যোগ্যতার চেয়ে একটু বেশি বড় প্রবলেম দিয়া, এইটাই পরীক্ষা করতেছে, দেখি আমার বান্দা এটা সামলাইতে পারে কিনা। তার মানে কি জানেন, ওনার একটা টার্গেট আছে আপনাকে আরো বড় জায়গায় নিয়ে যাওয়ার, যার জন্য ওই ছোট ছোট প্রবলেম দিয়া তৈরি করতেছে। কেন কথাটা বললাম? দেখেন, ডাক্তার শফিকুর রহমান স্যারের আইডি হ্যাক হইল। আইডি হ্যাক হইতেই পারে, পৃথিবীর বড় বড় সেরা মানুষদের আইডি হ্যাক হইয়া যায়, উনার কেন হবে না? এরপরে আসামিও ধরা পড়লো, তারপরও কিন্তু কেউ বিশ্বাস করলো না, বদনাম ছড়াইয়া গেল চারিদিকে। হ্যাঁ, বদনাম দিয়েই যাইতেছে। কেন? উনি এই কথাটা বলছে উনার আইডি থেকে। কি বলছে? যে নারীরা কাজ কাম করে তারা, যাই হোক আর মুখে আনতে চায় না, তুলনা করছে। এটা বিশ্বাস করার মতো তো না, তাই না? ওনার ওয়াইফ কর্ম করেন, হ্যাঁ উনিও ডাক্তার, ওনার দুইটা মেয়ে ডাক্তারি পেশার সাথে জড়িত। তার মানে কি ওনার ঘরের তিনজন মানুষই তো নারী, তারা বাইরে কাজ করতেছে, জব করতেছে। তাহলে উনি কি ওনার মেয়েকে, ওনার ওয়াইফকে ওই কথাটা বলতে পারে? সাধারণ অঙ্ক ভাই। কিন্তু তারপরও দেখেন বড় বড় নেতারা যখন সামনে এইসব বলে, তখন ছোট ছোট নেতাগুলা কি করে জানেন? স্ট্যাটাস দেয়, সাদা শকুন, সাদা শয়তান, কি কি জানি স্ট্যাটাস দেয়। যাই হোক, আমার মনে হয় কি জানেন, এইটা ওই শয়তানও লজ্জা পাইতেছে। হ্যাঁ, শয়তানও ভাবতেছে, হায় হায় কোন রাধা চক্করে পড়লাম, এই নির্বাচনের আগে তো আমাদের কাজ কাম সব বন্ধ হয়ে যেতেছে। হ্যাঁ, মানুষ যদি তাদের দায়িত্ব নিয়ে নেয়, মানে শয়তানের দায়িত্ব যদি মানুষ নিয়ে নেয়, তাহলে তো এরা বেকার হয়ে যাবে। আমার মনে হয় নির্বাচনের আগ পর্যন্ত, বারো তারিখ পর্যন্ত শয়তানের ছুটি। হ্যাঁ, শয়তানের ছুটি, কারণ আমরাই সে দায়িত্বটা নিয়ে নিছি।
যাই হোক, যেটা বলতেছিলাম, দেখেন এই যে প্রবলেম, এই প্রবলেমগুলা ফেস করতেছে কে এখন? ডাক্তার শফিকুর রহমান স্যার। উপরওয়ালা ওনাকে এই প্রবলেমগুলা কেন দিতেছে? তৈরি করতেছে। হ্যাঁ, তৈরি করতেছে। বারো তারিখের পরে তো ভাই বহুত বড় দায়িত্ব পালন করতে হবে এই দেশের। হ্যাঁ ভাই, বহুত বড় দায়িত্ব পালন করতে হবে। হয়তো আপনি বলতে পারেন ভাই এটা কিভাবে আপনি বললেন, কিসের উপরে ভিত্তি করে এই কথাটা বললেন, এটা আপনি আমারে প্রশ্ন করতেই পারেন। তখন আমি আপনাকে বলবো, ওই যে ডাক্তার জাহিদুর রহমান, ওই যে ওই যে বুদ্ধিজীবী, যার ওই যে পিছনের দিকে চুল বাবরি, ওই বুদ্ধিজীবী উনি কিভাবে বলে যে বিএনপি তো এইবার না, শুধু এই যে এই নির্বাচন হইতাছে এই নির্বাচন না, এর পরের নির্বাচনও পাঁচ বছর পরও বিএনপি ক্ষমতায় আসবে, জামাত ইসলাম প্রশ্নই উঠে না ক্ষমতায় আসার। ওই যে উনি যে জ্ঞান থেকে বলে, ঠিক আমি সেম জ্ঞান থেকে বলি, ওনার বিপরীতটা আর কি। আমি উনি যদি এই পক্ষে যায়, আমি এই পক্ষে। আমি বিশ্বাস করতে চাই মানুষ নিরপেক্ষ না, সবাই কারো না কারো পক্ষে থাকে ভাই। এই যে জরিপ যারা চালায় এরা তো ভাই কারো না কারো পক্ষে, সে যে পক্ষের ওই পক্ষেরই দেখবেন জয় জয়কার। এখন ধরেন আমি আমার এই চ্যানেল থেকে যদি জরিপ চালাই, এখানে তো ভাই ভোট পড়বে এইট্টি পার্সেন্ট জামাত ইসলামের পক্ষে, পড়বে না ভাই? তাহলে আমার জরিপটা ঠিক হইলো? হইলো না। তার মানে জরিপ টরিপ হচ্ছে একটা ফাঁদ, এগুলা কেউ করতেছে ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যে দিয়ে, বলতেছে তুমি খুশি থাকো, খুশি থাকো, মানে খুশি কইরা দিতেছে। যার জন্য দেখেন না বেপরোয়া কথাবার্তা, কারণ ওই জরিপগুলা বইলাই দিতেছে। গতকালকেও দেখলাম একটা জরিপে ওনারা সব ভোট পেয়ে গেছে, আওয়ামী লীগ এবং বিএনপি এক হইয়া এই দেশে সরকার গঠন করছে, এরকম জরিপে চলে আসছে। কারণ সেভেন্টি পার্সেন্ট ভোট তারা পাবে, আর জামাতে ইসলাম ওই টোয়েন্টি পার্সেন্ট, বাকি টেন পার্সেন্ট মিলা জিলা, ওই এনসিপি মিলা জিলা, এরকম জরিপও তো হয়ে গেছে। এই জরিপ দেখা ভাই যে কারো মন ফুর্তিতে ভইরা উঠবে, এই জরিপ দেখা ভাই একটু বেপরোয়া হইতে ইচ্ছা করবে, আরে ভাই ক্ষমতা তো আমার হাতেই চলে আসছে, এটা আসবে না মন মানসিকতায়? ঠিক তাই আসছে, আসছে বইলাই ভাই ওই সাদা শকুন, সাদা শয়তান এই ধরনের কথা বলে। এবং এমনও কথা আমি শুনছি, এই জামাত ইসলাম নাকি জালিম, এবং এরা ক্ষমতা আসলে এখানে তালেবান সরকার গঠন কইরা মা বোনদেরকে ঘরের মধ্যে আটকায় ফেলাবে। হ্যাঁ, ওই যে স্ট্যাটাস দিল না, স্ট্যাটাস দিয়ে তো ডাক্তার সাহেব বইলাই দিছে মা বোনদের কি চোখে দেখে। অথচ দেখেন ওনার ওয়াইফ ডাক্তার, ওনার দুইটা মেয়ে ডাক্তারি পেশার সাথে জড়িত, ওনারা তো ঘরের বাইরে যাচ্ছে, অনবরতই যাচ্ছে, প্রতিদিনই যাচ্ছে কাজে। তার মানে উনি এই কথা বলতে পারে? বলতে পারে না। কিন্তু আবার উল্টাটা দেখেন, বহুত বড় নেতার ওনার ওয়াইফ খুব বড় ডাক্তার, কিন্তু কিন্তু কোথাও দেখছেন ডাক্তারি করতে? কোন হাসপাতালের সাথে জড়িত? আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। তার মানে কি জানেন, উনি চায় না ওনার ওয়াইফ বাইরে কাজ করুক, জব করুক, তাই না? এটাই তো প্রমাণ হয়। মানে আমি চাই না বলেই তো আমার ওয়াইফ এতগুলো সার্টিফিকেট, ওনার যেসব সার্টিফিকেট আছে ভাই, আপনি কল্পনা করতে পারবেন না, ওই সার্টিফিকেটগুলা আলমারিতে বন্দি কইরা উনি ঘরের মধ্যে। এখন আপনারাই বলেন কে উদার? হ্যাঁ, নারীদের জন্য কে উদার? আর এখন দেখেন নারীদের নিয়ে এত টানাটানি কেন? সবাই নারী নিয়ে আছে ভাই, নারীর কল্যাণের জন্য জীবন যৌবন সব দিয়ে ফেলাইতেছে তো এখন, কারণ সামনে নির্বাচন। আর এই নির্বাচনে আমাদের দেশে তেরো কোটি ভোটার আছে, তেরো কোটির উপরে মনে হয়। এই তেরো কোটি ভোটারের মধ্যে অর্ধেক যদি করেন, অর্ধেকের বেশি হচ্ছে নারী। এদের ভোটটা লাগবেই, কিন্তু এদের ভোট নেওয়ার পন্থাটা, রাস্তাটা ভুল পথে চলে গেছে। ওই যে দুই চারজনের গায়ে হাত তুইলা না ভুল কইরা ফেলাইছে। আজকে তো দেখলাম বগুড়ায় মা বোনরা যে ভাই ভাই মিছিল বাই করছে না দেখার মতো। ও আবার মা বোন বললে আবার অনেকে মাইন্ড করে যে মা বোন কেন বললো, আমরা কি ওনারে বাবা ডাকি নাকি, ভাই ডাকি নাকি, মা বোন কেন বলবে? হায় রে পাগল। এই সাউথে যায়, ইন্ডিয়ান সাউথে, সাউথে যায় দেখবেন প্রতিটি নারীকে আম্মা বলে সম্বোধন করে। যে কোনো লোক, একদম রিক্সাওয়ালা থেকে আপার ক্লাস, এই যে মন্ত্রী মিনিস্টার, সবাই মেয়েদেরকে নারীদেরকে আম্মা বলে সম্বোধন করে। এটা ভাই শ্রদ্ধা ভক্তির ব্যাপার। এইখানেও আপত্তি কেন? ডাক্তার শফিকুর রহমান স্যার মা বলে, বোন বলে, এখানেও আপত্তি। এখন ঘটনা হয়েছে কি জানেন, নারীদেরকে নিয়ে সবাই কেন কথা বলতেছে? নারীদের মনটা জয় করতে চায়, কিন্তু অনেকে জয় করতে গিয়ে আবার জয় করতে পারতেছে না। কারণ কারণ কি জানেন, ভুল ইতিহাস সামনে তুলে আনতেছে। এই যে একটা কথা এর মধ্যে আবার ভাইরাল হয়ে গেছে, বদরের যুদ্ধ। বদর হচ্ছে একটা জায়গার নাম, মদিনার কাছাকাছি, ওইখানে একটা যুদ্ধ হয়েছিল, সেটা হলো বদরের যুদ্ধ। ওই বদরের যুদ্ধকে কেন সামনে আনছে? নারী জাতিকে বড় করার জন্য, সম্মান দেওয়ার জন্য। কিন্তু ইতিহাস বিকৃত হয়ে গেছে, এখানে ইতিহাসে যা নাই তা বলা হয়ে গেছে। এটা নিয়েও আলোচনা চলতেছে, এটা চলতে থাকবে, ভুলভাল হবে ভাই, হয়ে যায় ভাই। একটা মানুষ অনেক দিন তো ছিল না, তাই না? লম্বা একটা গ্যাপ। উনি যাদেরকে কোলে রেখে গেছে, মনে করেন যে মার কোলে একটা শিশু রেখে গেছে, ওই ছেলে এখন ভোটার হয়ে গেছে আঠারো বছর হইয়া, কোলে রেখে গেছে, এখন বড় হয়ে গেছে, কত একটা লম্বা সময়। আর এই সময়টা তো উনি ছিল না, যার জন্য একটু ভুল ভ্রান্তি হবে, চিনি কল নিয়ে ভুল হবে, ওই যে কুমিল্লা এপিজেড নিয়ে ভুল হবে, আরো টুকটাক ভুল হবে। এই ভুলগুলো আমি মনে করি কোনো ব্যাপার না। কারণ কি জানেন, ওনাকে যারা ভালোবাসে, বিএনপিকে যারা পছন্দ করে, তারা তো ভাই বিএনপি উনি যত রকম ভুলই করুক না কেন, ওনাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই ভাই, বিন্দু মাত্র মাথা ব্যথা নাই। মাথা ব্যথা কাদের জানেন?
যারা কোনো রাজনীতি করে না। হ্যাঁ ভাই, সবাইকে এই দেশের রাজনীতি করে? নিশ্চয়ই না। মাঝখানে একটা বিরাট অংশ কোনো রাজনীতির সাথে জড়িত না, নিজের কাম ধান্দা নিয়ে আছে। এর মধ্যে বড় অংশটা কোথায় জানেন? আমাদের প্রবাসী ভাই বোনেরা। সাড়ে চার লক্ষ ভোট অলরেডি চলে আসছে। এখন শোনা যাচ্ছে এই ভোটের বিরাট একটা অংশ জামাতে ইসলাম পেয়ে গেছে, প্রায় এইটটি পার্সেন্ট পেয়ে গেছে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। কিন্তু আর এটার মধ্যে একটা লজিক আছে। কি লজিক জানেন? এই পোস্টাল ভোটটার সিস্টেমটা কিন্তু আগেও ছিল, কিন্তু কোনো কার্যকর ছিল না আমাদের দেশে। এটা কার্যকর করার জন্য জামাতে ইসলামের যে প্রেশারটা ছিল, ওই প্রেশার থেকেই কিন্তু ভোট দেওয়ার অধিকারটা পাইছে। তার মানে উনাদের পক্ষেই তো এই ভোটটা যাবে। এখন অনেকের মনে হইতে পারে সামান্য ভোট গেলে কি যায় আসে। না না ভাই, এটা কোনো কথা না। আপনাদের মনে আছে কিনা গত ইতিহাস ভাই, এমনও ঘটনা দেখছি আমি, চার হাজার ভোটের জন্য ফেল করছে, চার হাজার ভোটের জন্য। এখন এই সাড়ে চার লাখ ভোটের মধ্যে মনে করেন কোন একটা জেলার মধ্যে পনেরো হাজার ভোট পাইছে, এই সাড়ে চার লাখের মধ্যে প্রবাসী ভোট, ওই পনেরো হাজার ভোট হিসাব উল্টা পাল্টা করে দিতে পারে তো, কারণ চার পাঁচ হাজার ভোটের জন্য তো মানুষ ফেল করে, এটা মাথায় রাখেন। আবার পোস্টাল ভোট কিন্তু এখানেও শেষ না, আরো পোস্টাল ভোট আছে প্রায় সাত লক্ষ। সেটা কোথায়? বাংলাদেশের ভিতরে। এই যে আর্মি ভাইরা, পুলিশ ভাইরা, র্যাব ভাইরা, আমাদের আনসার ভাইরা যে ডিউটি করবে, ওই ডিউটির সময় তো ওনারা ভোট দিতে পারবে না। মনে করেন কারো বাড়ি ময়মনসিংহ, তার নোয়াখালীতে ডিউটি পড়ছে, সে ভোট দিবে কেমনে? ওনারাও কিন্তু ওই পোস্টাল ভোটে ভোট দিবে। আবার বাংলাদেশের জেলখানার ভিতরে আছে যে, ওনারাও দিবে। যেসব বড় বড় অফিসাররা এই নির্বাচনের সময় ব্যস্ত থাকবে, তারা তো ভোট দিতে যাইতে পারবে না, তাদের ভোট, টোটাল ভোট সাত লাখের উপরে। এই ভোটটাও কিন্তু আসতেছে, এই ভোটটাও পোস্টাল ভোট। তার মানে কি, পোস্টাল ভোটকে সামান্য ভোট বলা যাবে না। এই প্রবাসী এবং বাংলাদেশের এই পোস্টাল ভোট কিন্তু দেখবেন নির্বাচনের অনেক হিসাব নিকাশ বদলা দিবে। আর এই ভোটগুলো যেদিকে যাবে তারাই জয় হবে। কিন্তু অনেককে বলতে শুনতেছি, আরে কয়টা ভোট কি আসে যায়, আমাদের তো সমুদ্র আছে, জোয়ার আছে ভোটের। সেম একই কথা বলছিল যে ভাই এই পাঁচটা বিশ্ববিদ্যালয় যে পাশ করলো, এটা কি জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে? না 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 না, এই বুদ্ধিজীবী গুলাই না না, এটা কোনো প্রভাব ফেলবে না। আরে ধুর, এটাও কিন্তু বলতেছে ধুর, এটাও প্রভাব ফেলবে না। ভাই ব্রাদার, একটা কথা মনে রাখবেন, লেখা রাখেন, একদম সাদা কাগজে লেখা রাখেন, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের মধ্যে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে এবং এই প্রবাসী ভাই বোনদের ভোট যেদিকে গেছে, বাংলাদেশের পোস্টাল ভোটগুলো যেদিকে যাবে তারাই সরকার গঠন করবে, এটা আপনারা লেখা রাখেন, এতে কোনো ভুল নাই, বিন্দুমাত্র ভুল নাই। কারণ কি জানেন, ওই যে পাঁচ হাজার দশ হাজার ভোটের জন্য যারা হারবে বা জিতবে, কেউ কানবে কেউ হাসবে, তারাই বুঝবে এই ভোটগুলোর কি মূল্য ছিল। আরেকটা বুঝবে কি জানেন, হাড়ে হাড়ে টের পাবে মা বোনদেরকে যারা বেজ্জতি করছেন তারা হাড়ে হাড়ে টের পাইবেন। হ্যাঁ ভাই, এক বড় নেতাকে বলতে শুনছি, আপনারাও শুনছেন নিশ্চয়ই, চল্লিশ লক্ষ বোরখা বানাইবার জন্য, ওই যে নেকাব বোরখা হেজাব, চল্লিশ লক্ষ বোরখা অর্ডার দিছে, চল্লিশ লক্ষ বোরখা বানাইবার জন্য কাপড় কিনে আনছে, বিদেশ থেকে আমদানি করছে, এখন বোরখা বানানো হচ্ছে। ভাই চল্লিশ লাখ কত বড় সংখ্যা! এই চল্লিশ লাখ বোরখা বানাবার জন্য তো ভাই মিনিমাম দুই হাজার লোক তো লাগবে। কেউ কি একটু ভিডিও ফাঁস করতো না, এই যে বোরখা বানানো হচ্ছে, এই বোরখাগুলো দেওয়া হবে মা বোনদেরকে? এই যে নেতা বলল চল্লিশ লক্ষ বোরখা বানাইতেছে, এটা কিন্তু একটা ডেঞ্জারাস কথা। হ্যাঁ ভাই, কারণ কি জানেন, ওই নেতার কথা অনুযায়ী যদি কর্মীরা সে কথাটা মাইন্ডে নেয়, এখন তারা রাস্তাঘাটে যদি দেখে কোনো মা বা কোনো বোন স্কুলে যাচ্ছে তার বাচ্চাকে নিয়ে, চার পাঁচজন একসাথে দেখলেই মনে করবে হায় হায় নেতা যে বলছিল বোরখাদারি, এরা কি তারা? কেমন ডেঞ্জারাস ব্যাপার না? দেখেন নির্বাচনের সময় অনেকে হেজাব পইরা আসবে, বোরখা পইরা আসবে, তখন এরা কিন্তু মাঠ পর্যায়ে এমনও ঘটনা ঘটাই দিতে পারে, এই বোরখার মুখ দিয়ে টান দিতে পারে, কারণ নেতা তো বইলা দিছে বোরখা বাহিনী আসবে, তারাই কিন্তু ওই জাল ভোট দিবে। এখন আপনি জাল ভোট ধরার জন্য মুখের নেকাব ধরে টান দিতে পারেন, কারণ নেতা তো বইলা দিছে। ভেরি ডেঞ্জারাস, এগুলা বুঝতে হবে নেতা, খালি বইলা দিলে হবে না, হিতে বিপরীত হয়ে যাচ্ছে কিনা সেটা ভাবনার মধ্যে রাখেন। অনেকেই মনে করতেছে ভাই একটা দলের সঙ্গে নাকি প্রশাসন জড়ায় গেছে, আমাদের প্রশাসন ওনাদের সঙ্গে চলে গেছে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। আমি বিশ্বাস করি না। আমি মনে করি এই প্রশাসন, যে প্রশাসন বর্তমান আছে, আগেরটা বাদ দেন, আগে যদি চোদ্দ আঠারো চব্বিশে যেসব নির্বাচন হয়েছে, ওই নির্বাচনের মধ্যে যেসব প্রশাসন আছে তাদের কথা ভুইলা যান, ভুইলা যাইতে হবে ভাই, নতুন কইরা ভাবতে হবে। বর্তমানে যা আছে দুই পক্ষেই আছে, বর্তমানে যা আছে প্রশাসনের মধ্যে সব এক পক্ষে চলে গেছে, এটা আমি বিশ্বাস করি না, একদমই না। দুই পক্ষেতেই আছে এমন কথা বহুদিন যাবৎ শুনতেছেন না। কেউ বলে প্রশাসন জামাতের, সরকার জামাতের, আমরা এটাও তো শুনছি প্রশাসন বিএনপির, এবং ডক্টর ইউনূস স্যারও বিএনপির ছিল, এরকম কথা শুনছি না ভাই? শুনছি। তার মানে কি দুই পক্ষেই আছে। আর দুই পক্ষে থাকাতে ভালো হইলো কি জানেন, এই একে পাহারা দিবে, এই একে পাহারা দিবে, এই জালিয়াতি করতে চাইলে এই টুটি চাইবা ধরবে, এই জালিয়াতি করতে চাইলে এই টুটি চাইবা ধরবে। আগের যে প্রশাসন ছিল ওইটা তো ছিল শেখ হাসিনার কেনা প্রশাসন, ওনার গোলাম ছিল। বর্তমানে তো আমরা গোলাম না ভাই, আমরা গোলাম না। না ভোট দিয়া সেই গোলামি থেকে আজাদি নিব, হ্যাঁ ভোট দিয়া একটা নতুন বাংলাদেশ গড়া তুলবো। সবার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওর শেষে আমি ওই জামাত ইসলামের ইশতেহারটা দিয়ে দিব। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত মিডিয়া কর্মী ভাইরা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী পাঁচ বছরের সরকার পরিচালনায় ছাব্বিশটি বিষয়কে অগ্রাধিকার দেবে। এক, জাতীয় স্বার্থে আপোষহীন বাংলাদেশ, এই স্লোগানের আলোকে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থে আপোষহীন রাষ্ট্র গঠন, ন্যাশনাল ইন্টারেস্ট। দুই, বৈষম্যহীন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি মানবিক বাংলাদেশ গঠন, সোশ্যাল জাস্টিস। তিন, যুবকদের ক্ষমতায়ন এবং রাষ্ট্র পরিচালনায় তাদেরকে প্রাধান্য দেয়া, ইউথ ফার্স্ট। চার, নারীদের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ ও অংশগ্রহণমূলক রাষ্ট্র গঠন। পাঁচ, আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নয়নের মাধ্যমে মাদক, চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত একটি নিরাপদ রাষ্ট্র বিনির্মাণ। ছয়, সকল পর্যায়ে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা ও প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন। সাত, প্রযুক্তি নির্ভর আধুনিক ও স্মার্ট সমাজ গঠন। আট, প্রযুক্তি, ম্যানুফ্যাকচারিং, কৃষি ও শিল্প সহ নানা সেক্টরে ব্যাপক ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টি, সরকারি চাকরিতে বিনামূল্যে আবেদন, মেধার ভিত্তিতে নিয়োগ ও সকল ধরনের বৈষম্য দূরীকরণ। নয়, ব্যাংক সহ সার্বিক আর্থিক খাতে সংস্কারের মাধ্যমে আস্থা ফিরিয়ে এনে বিনিয়োগ ও ব্যবসা বান্ধব টেকসই ও স্বচ্ছ অর্থনীতি বিনির্মাণ। দশ, সমানুপাতিক পিআর পদ্ধতির নির্বাচন সহ সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরি ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা শক্তিশালী করে সুসংহত ও কার্যকর গণতন্ত্র নিশ্চিত করা। এগারো, বিগত সময়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হওয়া খুন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার ও মৌলিক মানবাধিকার নিশ্চিত করা। বারো, জুলাই বিপ্লবের ইতিহাস সংরক্ষণ, শহীদ পরিবার, আহত ও পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধাদের পুনর্বাসন এবং জুলাই সনদ বাস্তবায়ন করা হবে। তেরো, কৃষিতে প্রযুক্তির ব্যবহার ও কৃষকদের সহযোগিতা বাড়ানোর মাধ্যমে কৃষিতে বিপ্লব সৃষ্টি করা। চোদ্দ, দু হাজার ত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ ভেজালমুক্ত খাদ্য নিরাপত্তা এবং তিন শূন্য ভীষণ পরিবেশগত অবক্ষয়ের শূন্যতা, বর্জ্যের শূন্যতা এবং বন্যা ঝুঁকির শূন্যতা বাস্তবায়নের মাধ্যমে সবুজ ও পরিচ্ছন্ন বাংলাদেশ গড়া। পনেরো, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশের পাশাপাশি ভারী শিল্প প্রতিষ্ঠা, দেশি বিদেশি বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিতের মাধ্যমে ব্যাপক ভিত্তিতে শিল্পায়ন ও কর্মসংস্থান তৈরি।
ষোলো, শ্রমিকদের মজুরি ও জীবনযাত্রার মান বৃদ্ধি এবং মানসম্মত কাজের পরিবেশ, বিশেষ করে নারীদের নিরাপদ কাজের পরিবেশ সৃষ্টি করা। সতেরো, প্রবাসীদের ভোটাধিকার সহ সকল অধিকার নিশ্চিতকরণ এবং দেশ গঠনে আনুপাতিক ও বাস্তবসম্মত অংশগ্রহণ নিশ্চিত করা। আঠারো, সংখ্যাগুরু সংখ্যালঘু, মেজরিটি মাইনরিটি নয়, বরং বাংলাদেশের নাগরিক হিসেবে সকলের নাগরিক অধিকার প্রতিষ্ঠা এবং পিছিয়ে থাকা নাগরিক ও শ্রেণীগোষ্ঠীর জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করা। উনিশ, আধুনিক ও সার্বজনীন স্বাস্থ্যসেবা প্রদান এবং গরিব ও অসহায় জনগোষ্ঠীর জন্য পর্যায়ক্রমে বিনামূল্যে উন্নত চিকিৎসা নিশ্চিত করা। বিশ, সমসাময়িক বিশ্বের চাহিদাকে সামনে রেখে শিক্ষা ব্যবস্থার মৌলিক সংস্কার এবং পর্যায়ক্রমে বিনামূল্যে শিক্ষা নিশ্চিত করা। একুশ, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রেখে স্থিতিশীলতা নিশ্চিত করা এবং অন্যান্য মৌলিক চাহিদার পূর্ণ সংস্থানের নিশ্চয়তা। বাইশ, যাতায়াত ব্যবস্থাকে ঢেলে সাজানো এবং রাজধানীর সাথে দেশের বিভাগীয় শহরগুলোর সড়ক রেলপথের দূরত্ব পর্যায়ক্রমে দুই থেকে তিন ঘন্টায় নামিয়ে আনা, দেশের আঞ্চলিক যোগাযোগ ও ঢাকার অভ্যন্তরীণ যাতায়াত ব্যবস্থায় মৌলিক পরিবর্তন আনা। তেইশ, নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের জন্য স্বল্প মূল্যে আবাসন নিশ্চিত করা। চব্বিশ, ফ্যাসিবাদী ব্যবস্থার পূর্ণ বিলাপে চলমান বিচার ও সংস্কার কার্যক্রমকে অব্যাহত রেখে বাংলাদেশে ফ্যাসিবাদ ব্যবস্থার পুনর্জন্ম রোধ করা। পঁচিশ, সার্বজনীন সামাজিক নিরাপত্তা ব্যবস্থা চালু করার মাধ্যমে নিরাপদ কর্মজীবন ও পর্যায়ক্রমে সকল নাগরিকদের আন্তর্জাতিক মানের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। ছাব্বিশ, সকল পর্যায়ে স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে সুশাসন নিশ্চিত করে একটি সুখী ও সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা। বিষয়ভিত্তিক স্পষ্ট দিক নির্দেশনা দিতে আমরা আমাদের নির্বাচনী ইশতেহারকে আটটি প্রধান ভাগে বিভক্ত করেছি। প্রতিটি ভাগ তৈরি করা হয়েছে দেশের বাস্তবতা, জনগণের চাহিদা এবং আগামীর সম্ভাবনাকে সামনে রেখে। এই আটটি ভাগ হল: এক, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষায় একটি বৈষম্যহীন, শক্তিশালী ও মানবিক বাংলাদেশ। দুই, আত্মনির্ভরতার পথে নিজ পায়ে দাঁড়ানোর প্রত্যয়। তিন, টেকসই অর্থনৈতিক উন্নয়ন ও ব্যাপকভাবে কর্মসংস্থান সৃষ্টি। চার, স্বনির্ভর কৃষি ও প্রকৃতির স্বাভাবিক বিকাশের মাধ্যমে পরিবেশ বান্ধব উন্নয়ন। পাঁচ, মানব সম্পদ উন্নয়ন ও জনগণের মৌলিক জীবন মানের উন্নয়ন। ছয়, সমন্বিত অবকাঠামোগত উন্নয়ন।
সাত, যুবকদের নেতৃত্বে প্রযুক্তি বিপ্লব ও সমৃদ্ধ বাংলাদেশ। আট, সবার জন্য অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র। এই আটটি ভাগের মধ্য থেকেই নির্বাচিত করা হয়েছে ইশতেহারের কিছু মূল ও অগ্রাধিকারমূলক বিষয়, যা আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। সরকারি অফিসে সিসি ক্যামেরা স্থাপন এবং সব গুরুত্বপূর্ণ সরকারি নথি ও সেবাকে শতভাগ অনলাইনে রূপান্তর করা হবে। চৌষট্টি জেলা শহর এবং প্রায় পাঁচশো উপজেলা ও ছোট শহরকে পরিকল্পিত শহর হিসেবে গড়ে তোলা হবে।